আমি একটু ছোট, আলহামদুলিল্লাহ আমাদের এসব ব্যবসাকরী সংগঠনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি সাদগায়ে জারিয়ার অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুরু করছি। আসলে সব থেকে বড় কথা হচ্ছে আপনারা অনেকে মনে করতে পারেন যে গাছ দিছে একজন ধরে আছে চার পাঁচজন, হ্যাঁ এটা লোক দেখানো। আসলে বিষয়টা এমন না। দেখুন, এইভাবে আমরা আপনাদের দেখানোর কারণে আপনারা যেটা হয় সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনারা উৎসাহিত হন, এবং এই যে গাছগুলো আমরা দিচ্ছি এখন দেখতে পাচ্ছেন এটা আপনাদের অনেকের টাকা আছে, এখানে অনেকের অর্থ আছে। হ্যাঁ, তো সুতরাং আমরা যে কাজগুলো ভালো কাজগুলো করতেছি এটা যে আসলে দেখুন এই মানুষগুলো যারা কাজ করতেছে কেউ কিন্তু একটা টাকার আশায় করতেছে না, সব কিছু হচ্ছে আপনাদের যেন যেন টাকাগুলো যথাস্থানে পৌঁছে যায় এই মানে চেষ্টা করা এবং আল্লাহ তাআলার কাছ থেকে যা যা পাওয়ার উদ্দেশ্য, আর কিছু না। আপনারা যে পরিশ্রম করে যে টাকাগুলো দিয়েছেন সেই টাকাগুলো যাতে সাদগায়ে জারিয়ার যথাযথ স্থানে খরচ হয় সেই জিনিসটা নিশ্চিত করা হচ্ছে। তো যা হোক, আমরা মূলত শুরু করছি, এটা স্মৃতি হিসেবে আমরা রেখে দিচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের নামটা মনে রাখবেন, এসব ব্যবসাকরী সংগঠন একটি অরাজনৈতিক অলাভজনক সামাজিক ধর্মীয় স্বেচ্ছাসেবী সংগঠন, ঠিক আছে। আমাদের এসব ব্যবসাকরী সংগঠনের পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি চলতেছে এটা আগস্ট মাসে, আমরা আশা করতেছি এই সময়টা আমরা আগামী বছরও ঠিক রাখবো ইনশাআল্লাহ। এবং আমরা মোটা মোটামুটি গাছ বিতরণ শুরু করেছি এবং এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই যে এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা সবই আমরা বিতরণ করব, এখানে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, আমরা গাছ দিয়ে দিই ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমরা এই গাছগুলো যেখানে বিতরণ করব সেটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা এগুলো থাকবে এবং ঈদগাহ মাঠ, এটা আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। পাশাপাশি নিজস্ব জায়গাতে আমরা বাড়িতেও এটা দিয়ে থাকি ইনশাল্লাহ। আচ্ছা, তুমি এই যে গাছ পাইছো তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? বাসা বাসায় লাগাই দিবা তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা মুরব্বী বলেন, এই যে এই যে আমাদের এই যে কার্যক্রমটা আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আচ্ছা, দোয়া করবেন তাহলে আমাদের জন্য ইনশাল্লাহ, আমরা যেন প্রতি বছর এই কাজটা জারি রাখতে পারি। হ্যাঁ ঠিক আছে।
দুটা আম দুটা ধীরে
আচ্ছা এদিকে, আচ্ছা এই যে এই যে দাঁড়ান একটু, এই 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 যে এই গাছ দুইটা আপনাকে দেওয়া হলো, এই গাছ দুটা কোথায় লাগাবেন আপনি?
এই বাড়ির পাশেই আর কি, খোলা খোলা
জায়গা আছে? আচ্ছা আচ্ছা, তো গাছ দুটা মানে গাছটা পেয়ে আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, এই যে আমরা যে প্রোগ্রামটা করতেছি এলাকাবাসীর মাঝে, আমরা চেষ্টা করতেছি যে আমাদের এলাকাতে প্রথমত প্রথমত এলাকাতে বা গ্রামের মধ্যে এমন কোনো জায়গা যেন ফাঁকা না থাকে যে জায়গাগুলো পড়ে থাকবে, এমনিতে পড়ে থাকবে কিন্তু গাছ থাকবে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা মূলত, যে আমরা অনেকে আমাদেরকে এখানে ফান্ডিং করেছে, সাদগায়ে জারিয়ার সবচেয়ে ভালো মাধ্যম গাছ। আমরা চেষ্টা করতেছি গাছ দিয়ে আমাদের এলাকাতে প্রথমে তো যে পতিত জায়গা পড়ে থাকবে না, ফলজ গাছ থাকবে। এরপরে আমরা ইউনিয়ন পর্যায়ে, তারপর উপজেলা পর্যায়ে, তারপর জেলা পর্যায়ে, এভাবে আমরা কাজগুলো করতে চাচ্ছি ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ মুরব্বী।
ছয়টা আমরা নিতে চার কাটে দিয়ে ছয় করি।
আচ্ছা আচ্ছা, যা আছে দিয়ে দেন, যা আছে দিয়ে দেন।
আমার আমার
না না সমস্যা নাই।
আছে আছে, সবার আছে।
হ্যাঁ, তুমি যাও না। চালু পাঁচটা হচ্ছে আলাদা আলাদা দেন।
কটা আছে?
এই ছয়।
নিয়ে যাবো গায়ে এতগুলো কি
আচ্ছা দেখ
ওলা তো গপ্প গপ্প তো করলু আগত লেদা।
হয়েছে। এ আশরাফুল, গাছ পেয়ে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। হ্যাঁ, ছয়টা গাছ লাগানোর জায়গা আছে। গাছটা কিন্তু যত্ন করতে হবে, আমরা কিন্তু এটা মনিটরিং করব, গাছ লাগলো কিনা, যত্ন হচ্ছে কিনা ভালো মতো, আমরা কিন্তু এটা দেখবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
এই গোড়াটা ধর, গোড়াটা ধর, আলো চলে যা।
আচ্ছা, আপনার কি একটা লিচুর গাছ? আচ্ছা বলেন তো গাছটা পেয়ে আপনার কেমন লাগতেছে, অনুভূতি কি? এই যে আমরা গ্রামের মধ্যে এই ফ্রি, অর্থাৎ সাদগায়ে জারিয়ার অংশ হিসেবে ফ্রি গাছ বিতরণ করতেছি, এই বিষয়ে আপনার মতামত কি, মন্তব্য কি? ভালো। কেমন লাগতেছে আপনার? খুশি লাগতেছে? এটা চালু থাক আপনি চান?
এই যে নয়নের কাছে কি দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন।
মালটা আছে না, যা আছে তাই।
এ আনোয়ার কে?
এই যে আনোয়ার এখানে।
আম দুটা, লিচু একটা, লিচু একটা।
আর কার নয়ন কে? নয়ন কুটি এরাই নয়ন, একটা তুরি একটা নয়নের।
হ্যাঁ, নয়নের লিস্ট আছে।